নমস্কার, আমি পিয়ালি। তো আমার চ্যানেলে আমি সাধারণত কুকিং ভিডিও আর ব্লগিং এই ধরনের ভিডিও আপলোড করি। তর্ক বিতর্ক এর আমি যাইও না, ভিডিও বানাইও না, আমার ভালো লাগে না এগুলো। আমার না কাদা ছোড়াছুড়ি করতে একদমই ভালো লাগে না। আমি শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকতে ভালোবাসি। কিন্তু কিছুদিন ধরে মোবাইল খুললেই এই ধরনের ভিডিও এত আসছে, তো তো আজকে ভাবলাম আমি একটু ভিন্ন স্বাদের একটা ভিডিও বানিয়েই ফেলি, আর পারছি না গো। তো কতগুলো ভিডিওর ক্লিপ তোমাদেরকে দেখাই, সেটা আগে দেখে নাও।
তাহলে দাদা আর তোমাদের ইলিশ খাওয়া হলো না গো। কি একটা ইলিশের বিনিময়ে একটা করে গরু দিতে হবে, বুঝেছো? তোমাদের ইন্ডিয়াতে এখন থেকে আমরা আর ইলিশ পাঠাবো না গো দাদা, এখন থেকে আমরা খাবো আর তোমরা ওদিক থেকে চেয়ে চেয়ে দেখবে।
আমাদের উপর কতটা রাগ, কোন পাকা ধানে মই দিয়েছি জানি না। আর এর পরিপ্রেক্ষিতে আমরাও কিন্তু বাঙালিরা বিশেষ করে এর পরিপ্রেক্ষিতে অনেক ভিডিও বানাচ্ছি, মানে ওখান থেকে যে কথাগুলো বলছে তার রিপ্লাই হিসাবে আমরাও ভিডিও বানাচ্ছি।
আরে ভাই, আর পেঁয়াজ খাওয়া যাবে না। পেঁয়াজের এত পরিমাণ দাম বৃদ্ধি হলো, একশো থেকে একশো তিরিশ টাকা কিলো দাম পেঁয়াজের। যে পেঁয়াজটা পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো পাওয়া যেত।
শুধু পেঁয়াজ নয়, এখানে কাঁচা লঙ্কারও দাম পেল প্রায় চারশো টাকা ছুঁই ছুঁই। এত পরিমাণ দাম বৃদ্ধি পেয়ে গেল এইসব জিনিসের। শুধুমাত্র পেঁয়াজ, আলু এইসব জিনিস নয়, এখানে কিন্তু অনেক রকমের জিনিস আছে যেটার দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়ে গেল। বাংলাদেশে এটা কিরকম স্বাধীনতা পেয়ে গেল রে ভাই? যে বাংলাদেশে বেশিরভাগ সময় চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কারেন্ট থাকে, মানে বারো ঘন্টা বিদ্যুৎ থাকে, বারো ঘন্টা থাকে না।
কাদা ছোড়াছুড়ি মূলত হচ্ছে এপার বাংলার ওপার বাংলা মানুষের মধ্যে। মানে আমি অন্য ভাষার, হিন্দি ভাষার কেউ এই বাংলা ভাষায় কেউ কিছু বলেছে জবাব দিতে শুনছি, দুই বাঙালির মধ্যে ঠোকাঠুকিটা হচ্ছে, কাদা ছোড়াছুড়িটাই হচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়ানরাও কম যায় না, মানে আমরা বাঙালিরাও, ইন্ডিয়ান বলা ভুল, আমরা বাঙালিরাও কম যাচ্ছি না, তার পরিপ্রেক্ষিতে আমরাও অনেক ধরনের ভিডিও বানাচ্ছি। তো ওই সমস্ত ডিটেলসে না কি আমি মোদ্দা কথায় আসি। ইলিশ পাঠাচ্ছে না, আমরা না খেয়ে আছি, আমরা ইলিশ আর খেতে পাচ্ছি না, ওরা খাচ্ছে পেট ভরে খাচ্ছে, খাওয়ার পর যদি বেশি থাকে আমাদের দেবে, এরকম অনেক ধরনের ভিডিও পাই আর কি। প্রথম কথা হচ্ছে আমাদের মতন এরকম মধ্যবিত্ত বাঙালির ঘরে পদ্মার ইলিশ এসে পৌঁছায় না। আমরা যে ইলিশ খাই সবই আমাদের দেশের ইলিশ খাচ্ছি। আর আমাদের মতন গ্রামগঞ্জের মানুষের মানে সাধ্য নেই দু হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা দামের ইলিশ খাবার। সুতরাং আমরা ভারতীয় ইলিশ খাচ্ছি, ওই চারশো, পাঁচশো, ছশো, সাতশো এরকম দামের ইলিশ খাই। আর আমাদের গ্রামগঞ্জে ওই এক কেজির ইলিশ খুব কম আসে, কোনো মানে অকেশন ছাড়া, জামাই ষষ্ঠী, কোনো রান্না পুজো, যেমন এখানকার একটা উল্লেখযোগ্য পুজো হচ্ছে রান্না পুজো, এইসব সময় এক কেজির উপরে ইলিশ পাওয়া যায়। নাহলে এক কেজির উপরে ইলিশ এই গ্রামগঞ্জে খুব কমই আসে, আমরা কমই খাই। আমাদের চারটে ইলিশ এক কেজি হয়, এরকম ধরনের ইলিশই আসে, কিংবা তিনটে ইলিশ এক কেজি হয়, এরকম ধরনের ইলিশ আমরা আমাদের বাড়িতে আসে আর কি। একটা ইলিশের তিন পিসের বেশি হয় না, এরকম হয় বেশিরভাগ। এরকম ধরনের ইলিশ আমাদের এই সমস্ত বাজারে পাওয়া যায়। যাই হোক, এগুলো তো আর আমরা বাংলাদেশের ইলিশ খাচ্ছি না, এটা আমরা ইন্ডিয়ান ইলিশ খাচ্ছি। তাই বাংলাদেশ থেকে ইলিশ না এলে আমরা না খেয়ে মরে যাবো, এটা একদমই ভুল কথা। আমি কারোর পক্ষ নিয়ে কথা বলতে চাইছি না, আমি মোদ্দা কথাটাই বলতে চাইছি। দেখো, বাংলাদেশ থেকে ইলিশ আসছে না, বাংলাদেশিরা কম টাকায় ইলিশ কিনে খাচ্ছে, তাদের দেশে ইলিশের দাম কমে গেছে, ঠিক আছে, ভালো কথা। তাতে ক্ষতি কাদের হচ্ছে বল? যারাই কষ্ট করে মাছ ধরতে যাচ্ছে, ঝড় জল উপেক্ষা করে প্রাণ হাতে নিয়ে যাচ্ছে, যখন তেলের দাম, তাদের খাওয়ার খরচা আছে, সেই সমস্ত খরচা টরচা এ করে গায়ে খাটার খরচা আমি বাদ দিলাম। কি হচ্ছে, নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোই ক্ষতি হচ্ছে। ভারত থেকে প্রচুর জিনিস বাংলাদেশে যায়, হুম, তো বিশেষ করে পেঁয়াজ, রসুন, চিনি, চাল, ডালের কথাই বেশি উঠছে। তাতে ক্ষতি কাদের হচ্ছে? মানে বাংলাদেশে রপ্তানি করলে দুটো বৈদেশিক মুদ্রা এদেশে আসে। এবার বাংলাদেশে না দিলেও গেলে যে আমরা মরে যাব তা কিন্তু না, আমরা বেঁচে থাকবো। কিন্তু চাষিরা যেই কষ্ট করে চাষ করছে, চাষের জন্য যথেষ্ট খরচ আছে। আমার দেশে ধরো পেঁয়াজ যা দরকার তার থেকে যদি বেশি পরিমাণে হয়, আমাদের কাছে থাকে, তাহলে স্বাভাবিক দাম কমে যাবে, চাষিরা দাম কম পাবে। তারা চাষ করতে যে খরচটা হয়েছিল সেই খরচটাও হয়তো তাদের উঠলো না। শুধু চাষ করতে খরচ তো না, সেই পণ্যটাকে তাদের ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে হয় বিক্রি করার জন্য, সেই খরচাও আছে, তারা সেই খরচাটাই পেল না। তাতে ক্ষতি কাদের হচ্ছে? চাষিদের হচ্ছে, নিম্ন মধ্যবিত্ত মানুষের হচ্ছে। তা রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, ওদের কিন্তু কিচ্ছু হচ্ছে না, ক্ষতি কিন্তু আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষের হচ্ছে। এই যে ভারত থেকে অনেক পণ্য যে বাংলাদেশে যাচ্ছে না, তাতে কি হয়েছে? বাংলাদেশের দ্রব্যমূল্য অনেক বেড়ে যাচ্ছে। সেটা কিন্তু আমরা গিয়ে দেখছি না, ওখানকার ভিডিও দেখে আমরা জানতে পারছি ওখানকার দ্রব্যমূল্য অনেক বেড়ে গেছে। বিশেষ করে লঙ্কা, পেঁয়াজ, ডাল, চিনি, তেল, এই সমস্ত দাম বেড়ে গেছে। তাতে কি হচ্ছে? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
এই যে যারা এত লাফালাফি করছো ইলিশের দাম কমে গেছে, ইলিশের দাম কমে গেছে, আমরা এখন পেট ভরে ইলিশ খাবো, তিন হাজার টাকার ইলিশ এখন দু হাজার টাকায় পাচ্ছি, তোমরা কি অন্য হিসাবটা করেছো গো ভাই? অন্যান্য দ্রব্যের মূল্য বেড়ে যাওয়ায় তোমাদের সংসার খরচা কত বেড়ে গেছে? তো শুধু ইলিশ মাছ খেয়ে কি সারা জীবন কাটানো যাবে? চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি কিচ্ছু লাগবে না?
সেই হিসাবটা আমরা করছি না, আমরা ইলিশ কম দামে পাচ্ছি সেই হিসাবটা করছি। ইলিশ অনেকে বলছে ভারতকে আমাদের ফ্রিতে দিচ্ছে, না ফ্রিতে দিচ্ছে না, তোমরা কিনে খাচ্ছ। ভারত যেহেতু বাংলাদেশের পাশের রাষ্ট্র, তাতে কি হচ্ছে, ক্যারিং কস্টটা কম পড়ছে। তোমরা যখন বাইরের দেশ থেকে, দূরের দেশ থেকে কিনে আনবে, ক্যারিং কস্টটা বেশি পড়বে। তাতে কি হবে? দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে। তার ভুক্তভোগী কারা হবে? সাধারণ মানুষ, আমাদের মতন আম জনতা। তাতে কিন্তু রাজার কোনো ক্ষতি নেই। একদম বাস্তব সত্যি কথা কি জানো, রাজায় রাজায় যুদ্ধ হয়, কিন্তু তাতে মরে কারা? প্রজারাই। রাজাদের কিন্তু কিচ্ছু হয় না। এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, তাতে না জেলেনস্কি কিছু হচ্ছে, না পুতিনের কিছু হচ্ছে। সাধারণ মানুষের ঘর দোর সব শেষ, সারা জীবনের যে সঞ্চয় সম্পত্তি সব শেষ, তারা দেশ ছেড়েও চলে যাচ্ছে। ক্ষতি কিন্তু দুই রাজার কারোরই হচ্ছে না। দুই রাজার মধ্যে ইগোর লড়াই হচ্ছে, কেউ হার মানছে না, তার ফল ভোগ করছে সাধারণ মানুষ। সুতরাং আমরা এপার বাংলার ওপার বাংলার মানুষের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছি, তাতে কার কি যায় আসছে? কারোর কিছু যায় আসছে না। দ্রব্যমূল্য ওদেশে বৃদ্ধি হচ্ছে, ওদের ক্ষতি হচ্ছে, আমাদের দেশের পণ্য যাচ্ছে না, তো যারা ওই উৎপাদন করে তারা তাদের ন্যায্য মূল্যটা হয়তো পাবে না। আমার বক্তব্য, কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই, তাতে তোমারও দুটো পয়সা পকেটে আসবে না, তাতে আমারও দুটো পয়সা পকেটে আসবে না। কেন ফালতু নিজেদের মধ্যে ঝগড়া করছি বলো তো? তার থেকে আমরা এক সুরে গান করি।
একই ভাষায় কথা বলি মোরা, একই সুরে গাই গান।
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, সবার কাছে পৌঁছে দেবে। তাহলে নমস্কার।
তবু বিচার করো, তুমি বিচার করো, কিসের জন্য বিভেদ, কিসের জন্য বিদ্বেষ।